করি আপনাদের ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য। এখন কতটা আমার ফোনে ধরে অতটুকুই, আর তাছাড়া কিন্তু আমার মানে করা ভিডিওগুলো সাজানো গোছানো এইরকম করেই দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু আজ থেকে মানে ভিডিও করতেছি না, আমার অনেক আগের একটা চ্যানেল ছিল, আমি সেখানে মানে আমি সেখানে আমার 700 প্লাস সাবস্ক্রাইবার হওয়ার পরেও আমি বেরিয়ে চলে এসেছি। তো আপনারা চাইলে জিজ্ঞেস করতেও পারেন যে আসলে ওই চ্যানেলটার কী সমস্যা হয়েছিল আর কেন আপনি এতগুলো ভিডিও ছাড়ার পরেও 100টার উপরে ভিডিও ছাড়ার পরে এবং 700 সাবস্ক্রাইব হওয়ার পরেও ওই চ্যানেলটা ছেড়ে দিয়ে এসেছেন। তো এই বিষয়ে যদি আপনারা জিজ্ঞেস করেন, কমেন্ট করেন, তাহলে আমি অবশ্যই আনসার দিব। তো ওখান থেকে আমি ওখানে ওটা প্রথম চ্যানেল ছিল, তো ওখান থেকে টুকটাক শিখতে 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 এই চ্যানেলে এসে কিন্তু আমাকে নতুন করে কিছু শেখার নেই। হ্যাঁ, অবশ্যই আছে, মানে অনেক কিছু শেখার আছে, কিন্তু ভিডিওটা কীভাবে করব, একটু কীরকম করলে একটু কোয়ালিটিটা ভালো হবে আমাদের গ্রাম অনুযায়ী বা আমার কাজ অনুযায়ী, এতটুকু অন্তত শিখেছি। ওই জন্য মানে একটু ভালো করারই চেষ্টা করি। কী হলো, আমার কোনো ভাইয়া সাড়া দিচ্ছেন না যে, কি বলবো, একা একা বক বক করতেছি। এই যে আমার আপু ভাইয়ারা আসছে, দেখছে আর চলে যাচ্ছে, আসছে দেখছে আর চলে যাচ্ছে। কেন আমার ভাইয়া আপুরা আপনারা একটা লাইক দিতে পারেন না? একটা লাইক দিলে কি হবে? আপনাদের কি টাকা খরচ হবে? না, আমার বক বক করাটা একটু মানে সার্থক হবে আর কি। আপনাদের তো, আপনারা তো দেখতেইছেন এমনি খরচ করে, তো একটা লাইক আলাদা করে দিলে তো মানে কিছু হবে না। তো বেরিয়ে যাচ্ছেন, লাইক দেওয়ার কথা বলতেছি সেই জন্য হাঁপিয়ে গেছি, কি বলবো আর। আমার ভাইয়া আপুদের হয়তো আমার কথাগুলো পছন্দ হচ্ছে না এবং আমাকেও পছন্দ হয়নি, ওই জন্য আমার ভাইয়া আপুরা আমাকে ছেড়ে মানে লাইভ ছেড়ে চলে চলে যাচ্ছেন। মানে আমি এতগুলো কথা বলতেছি তবুও একটাও কমেন্ট করতেছেন না যে দেখি তো এই কমেন্টটা করি, এর আনসার আসে কি না। তো আপনারা তো সেই কমেন্টটাও করতেছেন না, আনসারটা আমি দিব কিভাবে? উত্তর নিয়ে তো আমি বসে আছি, আপনারা শুধু কমেন্ট করুন। আমার হচ্ছে যে চ্যানেলটা আগে ছিল ওই চ্যানেলটার রিচ একদম ডাউন হয়ে গেছে, এই জন্য ছেড়ে দিয়েছি। আর হচ্ছে যতগুলো সাবস্ক্রাইব আছে ততগুলো ভিউ হয় না, ওই জন্য মানে ইমপ্রেশন কমিয়ে দিয়েছে ইউটিউব। এই বিষয়ে আমার হচ্ছে ওই চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা আমি দিয়েছিলাম। তো ওই চ্যানেলে একটা ভিডিও আছে। তো আপনারা যদি কমেন্ট করেন আমি কিন্তু চ্যানেলের নামটা আপনাদের মেনশন করে দিব, আপনারা মানে চাইলে ভিজিট করে আসতে পারেন আসলে কী জন্য কী কারণে হলো এরকমটা। আর আমাকে যদি না চিনে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আমি কিন্তু রান্নার শর্ট ভিডিও আপলোড করি আপনাদের দেখানোর জন্য, এই আর কি। আর হচ্ছে আমার আশেপাশে ভিউটা আপনাদের সুন্দর লাগার কথা। খোলা আকাশের নিচে বসে আপনাদের সাথে চ্যাট করতে, লাইভে কথা বলতে চলে আসছি। তো আপনারা কেউ এখনো পর্যন্ত মানে আমার 3-4 বার ঘাম মোছা হয়ে গেল, তবুও কেউ কমেন্ট করতেছেন না। আসলে একটা মানুষ হলেও তো একটা কমেন্ট করা উচিত ছিল। আমার কথা কি তাহলে আপনারা শুনতে পারতেছেন না? সেই জন্য কি আমাকে কমেন্ট করতেছেন না বা লাইক করতেছেন না? আমি আসলে বুঝতে পারতেছি না যে আমার কথা আপনারা শুনতে পারতেছেন কি না। এটা আমি প্রথম থেকে বলে আসতেছি, আমি বুঝতে পারতেছি না। ফার্স্ট টাইম লাইভ তো, কেউ আবার শিখিয়েও দেয়নি, মানে ফোনে ফোনে একটু দেখে দেখে যে আসলে লাইভ কীভাবে করতে হয়। তার মধ্যে আবার মানে ভার্টিক্যাল মোড নাকি মানে কিভাবে করলে সেটা এখনও মনে হয় অন করিনি, সেটা না করে আমি লাইভে চলে এসেছি। এটার জন্য সমস্যা হবে কি না বলতে পারতেছি না। কি হলো, আপনারা কেউ কমেন্ট করতেছেন না কেন? কমেন্ট করুন ভাইয়া আপুরা।